সিপিআইএমের এই যে রাজনৈতিক ভুল, এই ভুলের ফলে দেশের বামপন্থী আন্দোলন ভয়ঙ্কর রকমের মার খেয়েছে। বাম আন্দোলনের সর্ববৃহৎ দল হিসেবে সিপিআইএম যখন দুর্বল হয় তখন বামপন্থী আন্দোলন দুর্বল হয়, এবং বামপন্থী আন্দোলন দুর্বল হলে মানুষের স্বার্থ ক্ষতিগ্রস্ত হয়। রাজনীতি যদি ভুল হয়, নীতি আদর্শ যদি ভুল হয়, তাহলে ঠিক লোকও ভুল কাজ করতে করতে ভুল কাজেই জড়িয়ে থাকে। এই ভুলটাকে ধামাচাপা দিয়ে তার জন্য যে পার্টি মানুষের থেকে বিচ্ছিন্ন হয়েছে এই ভুলের জন্য, সেটা স্বীকার না করে এটাকে ধামাচাপা দিয়ে মানুষের নজরটা অন্যদিকে ঘোরাবার জন্যই সিপিআইএম বলেছে এই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এসে সব করবে। তাহলে পুরনো লোকরা কী করছিল?
সপ্তম দফা লোকসভা নির্বাচনের সময় বরানগরের উপনির্বাচন, আর বরানগরের উপনির্বাচনে এবার দেখা গেল গৌতম দেবকে। আজ এই নিয়ে কথা বলবো পিডিএস নেতা Samir Putatundu. সমীর দা, বরানগরে প্রচারে দেখা গেল গৌতম দেবকে, প্রবীণ নেতা অসুস্থ ছিলেন, এবার আবার ময়দানে তিনি প্রচারে, কেমন দেখছেন বলুন?
না, ভালো তো, শরীর স্বাস্থ্য ভালো হলে প্রচারে এসে থাকলে তাহলে বলতে হবে এটা ভালো খবর।
তিনি বলছেন ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে।
না, এ তো এটাও তো পুরনো কথা, এখন বলছে বলে এটা শুনতে নতুন লাগছে, কিন্তু এটা তো নতুন কথা নয় এবং ঠিক কথাই বলেছে। কেন বলেছে আমি বলতে পারবো না, তবে সিপিআইএম যদি এই কথাটা অনুসরণ করে চলতে পারত গত তিরিশ বছর, তাহলে বামপন্থী আন্দোলন এত দুর্বল হতো না। সিপিএম তো শক্তিশালী হতোই, বামপন্থী আন্দোলন এত দুর্বল হতো না। কিন্তু গৌতম ও কথা বললেও সিপিআইএম নিজেই তার ভুল স্বীকার করতে পারছে না, এবং বর্তমান রাষ্ট্র ব্যবস্থা, বিভিন্ন দল সম্পর্কে সিপিআইএমের যা মূল্যায়ন আছে রাজনৈতিকভাবে, সেখানে যদি ভুল থাকে তাহলে চলতে গিয়ে পায়ে পায়ে ভুল হবে। এখন কংগ্রেসের সমর্থনে জ্যোতিবাবুকে প্রাইম মিনিস্টার করতে সেদিন রাজি হয়নি, কারণ কংগ্রেস বড়লোকের পার্টি, তার সমর্থনে আমি সরকারে যাব না। আর এই ব্যবস্থাটা বড়লোকের ব্যবস্থা, এখানে সরকারে গিয়ে কিছু করা যাবে না। এবং আমাদের বুঝিয়েই দেওয়া হলো যে সরকারে যাওয়া বলতে পার্টির প্রোগ্রামে সিপিআইএমের যে কথাটা আছে সেটা রাজ্য সরকারের জন্য বলা হয়েছে, কেন্দ্রীয় সরকারের জন্য নয়। পরবর্তী সময় পার্টি আবার বলল যে আবার পরিস্থিতি আসলে পার্টি সেন্ট্রাল কমিটি আলোচনা করে ঠিক করবে, সে তো সবসময়ই করবে, ঠিক করবে যে কেন্দ্রীয় সরকারে অংশগ্রহণ করবে কি করবে না, কবে পরিস্থিতি আসবে না আসবে কি ব্যাপার। যখন এসছিল তখন তুমি পারোনি, তাহলে তুমি তো এখনও স্বীকার করোনি যে সেটা ভুল হয়েছে। কাজেই সিপিআইএমের এই যে রাজনৈতিক ভুল, এই ভুলের ফলে দেশের বামপন্থী আন্দোলন ভয়ঙ্কর রকমের মার খেয়েছে। সিপিআইএম তো দুর্বল হয়েইছে, কিন্তু সিপিআইএম দুর্বল হয়েছে তাতে ওদের দলের কি ভালো মন্দ এসে যাবে তার মধ্যে তো আমি ঢুকতে পারি না। কিন্তু বাম আন্দোলনের সর্ববৃহৎ দল হিসাবে সিপিআইএম যখন দুর্বল হয় তখন বামপন্থী আন্দোলন দুর্বল হয়, এবং বামপন্থী আন্দোলন দুর্বল হলে মানুষের স্বার্থ ক্ষতিগ্রস্ত হয়। ফলে ইতিহাস থেকে শিক্ষা নিয়ে যদি ঠিক ঠিক চলতে হয় তাহলে এখনও পশ্চিমবাংলায় ওরা বলে যাচ্ছে দুই বিপদ। আগে বলেছে কংগ্রেস আর বিজেপি উভয় সমান বিপদ, এবং সেই সময় জ্যোতিবাবুকে প্রাইম মিনিস্টার করতে দেয়নি, সোমনাথ চ্যাটার্জিকে বহিষ্কার করে দিল। যখন সোমনাথ চ্যাটার্জি স্পিকার, এবং এই ব্যবস্থাতে স্পিকারের একটা দল নিরপেক্ষভাবে অবস্থান নিতে হয়, এবং সেই কারণে উনি তো পার্টি অফিসে যেতেন না, কোনো বড় কমিটিতে তো উনি ছিলেন না। তো তাহলে সোমনাথ চ্যাটার্জির ওপর পার্টি ডিসিপ্লিন ইম্পোজ করতে যাওয়া এটা একটা ভয়ঙ্কর ভুল। এটাও বর্তমান ব্যবস্থা সম্পর্কে ভুল অ্যাসেসমেন্ট থেকেই হয়েছে, এবং এই ব্যবস্থা, নির্বাচনী ব্যবস্থা একে পার্টি কীভাবে দেখে তার থেকেই হয়েছে। এগুলো যদি সংশোধন করতে পারে তাহলে এখনও সিপিআইএম সবথেকে বড় শক্তি বামপন্থীদের মধ্যে, এবং সিপিআইএমে মানুষের স্বার্থে কাজ করার মনোভাব সম্পন্ন লোক যে কোনো দলের থেকে বেশি আছে। কিন্তু রাজনীতি যদি ভুল হয়, নীতি আদর্শ যদি ভুল হয়, তাহলে ঠিক লোকও ভুল কাজ করতে করতে ভুল কাজেই জড়িয়ে থাকে, তার কাজটার কোনো ভালো ফল আসে না। এরকম একটা কথা যদিও বলে থাকে, এটা যদি ওদের মধ্যে আলোচনা হয়ে থাকে তার ভিত্তিতে বলে থাকে, খুবই ভালো কথা। আর যদিও ব্যক্তিগতভাবে বলে থাকে তাহলে ওর মনোভাব আমি জানি, আমরা ওখানে যখন ছিলাম আমরা একরকম রাজনীতির মনোভাবের ছিলাম, সেই মনোভাব নিশ্চয়ই ওর এখনও আছে। তার থেকে যদি ও নিজে নিজে বলে থাকে তাহলে এখনও বুঝতে হবে যে ও লড়াই করছে পার্টিতে।
অসুস্থতা কাটিয়ে আবার রাজনীতির ময়দানে, সক্রিয় রাজনীতির ময়দানে।
খুবই খুবই ভালো কথা, এটা তো খুবই ভালো কথা।
পুরনো চাল দিয়ে কি হচ্ছে না, এখন আবার পুরনো মাথা নিয়ে আসা হলো, নতুন চাল দিয়ে কি এখন কাজ হচ্ছে না?
না, এটা তো ওদের সিদ্ধান্তই ভুল। নতুন কর্মীদের পুরনো কর্মীদের সঙ্গে জড়িয়ে তারা যৌথভাবে কাজ করবে এবং তার থেকে পুরনোদের অভিজ্ঞতা নিয়ে নতুনরা তৈরি হবে এবং তার ভিত্তিতে সবটা মিলিয়ে একটা রাজনৈতিক দল চলবে। এখানে আসলে এই যে রাজনীতির ভুল নিয়ে আমি আলোচনা করছিলাম এতক্ষণ, এই ভুল স্বীকার না করে এই ভুলটাকে ধামাচাপা দিয়ে তার জন্য যে পার্টি মানুষের থেকে বিচ্ছিন্ন হয়েছে এই ভুলের জন্য, সেটা স্বীকার না করে এটাকে ধামাচাপা দিয়ে মানুষের নজরটা অন্যদিকে ঘোরাবার জন্যই সিপিআইএম বলেছে এই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এসে সব করবে। তাহলে পুরনো লোকেরা কী করছিল? তার মানে কি পুরনো লোকেরা সব ভুল কাজ করেছে? তাই স্বীকার করো, কি ভুল করেছে সেটা স্বীকার করো, এবং তার ভিত্তিতে নতুনরা কি নতুন ভালো করবে, কি সঠিক পথে এগোবে, এগুলো বলো। এগুলো কিছুই বলেনি। তো তার ফলে এই সবটা মিলিয়ে একটা দরকচামড়ার মতন হয়ে গেছে। এরকম ভালো ভালো কর্মী নেতৃত্ব দেওয়ার মতন এত সংখ্যার এবং অন্য দলের থেকে এটা আরও শক্তিশালী হওয়ার কথা, সেই জায়গায় দেখা যাচ্ছে মানুষের থেকে এমন বিচ্ছিন্ন হয়ে আছে যেটা কাটাতে পারছে না। কেন কাটাতে পারছে না? এটা প্রকাশ্যে ভালো করে আলোচনা আসা দরকার, এবং কাটাতে পারলে মানুষের জন্য তারা অনেক কিছু করতে পারত, এবং বাম আন্দোলন শক্তিশালী হলে আমরা সবাই যে যার জায়গায় দাঁড়িয়ে আরও বেশি কন্ট্রিবিউট করতে পারতাম।
শুনলাম আমরা সমীরদার কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.